গণভোট ও পিআরের দাবি জাতিকে বিভক্ত করছে বলেছেন সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের আগে গণভোট ও পিআরের দাবি জাতিকে বিভক্ত করছে, তাই মোকাবেলা ও নির্বাচনী চ্যালেঞ্জ। সোমবার 6 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্যের আয়োজনে আগামী নির্বাচন গ্রহণযোগ্য করার চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনায় সভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, গণভোট যারা জটিল করতে চাচ্ছে, আল্লাহ তাদের হেদায়েত দিন। নির্বাচনকে বাধাগ্রস্ত করার প্রয়াসকে প্রতিহত করতে হবে। জনগণ সুষ্ঠু ভোটের জন্য মুখিয়ে আছে। কেউ অনিয়ম করতে চাইলে জনগণই প্রতিহত করবে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা গৌণ হবে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নে জনগণের রায় নেওয়ার পক্ষে সবাই প্রায় একমত। কেউ কেউ আগে গণভোট করতে হবে বলেছেন। যারা নির্বাচন বিলম্ব করতে চায়, সেটা নির্বাচনী চ্যালেঞ্জ। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশের মাধ্যমে রাজনৈতিক দল নিষিদ্ধ প্রথা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর হবে। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক দল নিষিদ্ধের সিদ্ধান্ত হওয়া উচিত। তিনি আরও বলেন, জনগণ 5ই আগস্ট জানিয়ে দিয়েছে, দেশে ফ্যাসিবাদের রাজনীতি নিষিদ্ধ করেছে। আন্তর্জাতিক বৈধতার জন্য এটা বিচারিক প্রক্রিয়া হওয়া উচিত। সভায় বক্তারা রাজনৈতিক বিভেদ ও জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব ও গণভোট আয়োজনে বিতর্ক আসন্ন নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেন। Desk report, Bangladesh DhrutoNews.com।